আগুন যতটা উপযোগী ঠিক ততটাই বিপজ্জনক। আগুন লেগে যাওয়া বা পুড়ে যাওয়ার প্রাথমিক চিকিৎসা শেখার জন্য সবার আগে আগুনের ত্রিভুজ সম্পর্কে জানা দরকার, কারণ এই ত্রিভুজ যখন সম্পূর্ণ হয় তখনই আগুন লাগে এবং এর কোনো একটা উপাদান যদি সরিয়ে ফেলা যায় তাহলেই আগুন নিভে যাবে। আগুনের ত্রিভুজের তিনটি অংশ। প্রথম, ইন্ধন বা এমন কোনো বস্তু যা সহজ দাহ্য। দ্বিতীয়, অক্সিজেন। তৃতীয়, তাপ, অর্থাৎ সেই বিশেষ তাপমাত্রা যাতে কোনো দাহ্য বস্তুতে আগুন জ্বলে যায়। এই তিনটি উপাদানের মধ্যে একটাও যদি সরিয়ে ফেলা যায় তাহলেই আগুন নিভে যাবে। এই প্রাথমিক জ্ঞান সঙ্গে নিয়ে এবার আমরা দেখব আগুনে পুড়ে যাওয়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসার পদ্ধতি। First aid for fire victim. প্রথমত, কোথাও আগুন লেগে গেলে সেই পরিস্থিতিতে নিজেকে কখনো বিপদের মধ্যে ফেলবেন না। অন্যকে সাহায্য করার আগে নিজের সুরক্ষার প্রতি খেয়াল রাখুন। অগ্নিকাণ্ডের ক্ষেত্রে প্রথমেই ফায়ার ব্রিগেড অর্থাৎ দমকলে ফোন করুন।
हाँ, सांसें चल रही है,
নম্বর হল ওয়ান জিরো ওয়ান অর্থাৎ এক শূন্য এক।
थोड़ा चल रखी है पर ज़्यादा नहीं। हाँ, जल्दी आइए।
দেশে কোনো রকম আপৎকালীন সমস্যা যেমন আগুন লাগার ক্ষেত্রেও আপনি ওয়ান ওয়ান টু অর্থাৎ এক এক দুই নম্বরে ফোন করতে পারেন।
नीचे वाला खाता भी आता है, बहुत आग और हम लोग ऊपर से करते हैं। जल्दी आ जाइए।
ফোনে সম্পূর্ণ তথ্য জানান, আগুন কোথায় লেগেছে, কতটা গুরুতর অবস্থা, ভিতরের পরিস্থিতি কেমন বা ভিতরে কেউ আটকে পড়েছে কিনা জানান।
ग्यारह बारह एक ही दिन है और ज़्यादा ज़्यादा ज़्यादा।
নিজের পক্ষে আগুন নেভানো যদি সম্ভব মনে হয় তবেই চেষ্টা করবেন, না হলে নয়। প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল আহতদের আগুন থেকে সরিয়ে আনা বা বাইরে আনা। আহতদের সুরক্ষিত স্থানে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার নিয়ম অনুযায়ী তাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। অসুস্থদের আশ্বস্ত করুন। দেখে নিন ব্যক্তির শরীরের কোন জায়গায় পুড়েছে এবং কতটা। পুড়ে যাওয়া অংশটিকে কলের জল দিয়ে ঠান্ডা করুন। বরফ বা ঠান্ডা জল দেবেন না। জল দিয়ে ঠান্ডা করার পর পুড়ে যাওয়া অংশ পরিষ্কার সুতির কাপড় দিয়ে ঢেকে রাখুন এবং অসুস্থ ব্যক্তিকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যান।
मम्मी, डॉक्टर के पास चल सकती हो ना? ठीक है थोड़ा बहुत।
আগুন লাগলে ধোঁয়ার কারণে আহতদের শ্বাসকষ্ট হতে পারে। এর লক্ষণগুলো জেনে নিন। অবিরাম কাশি, শ্বাসকষ্ট বা হাঁপানো, স্বর পরিবর্তন, মুখের বা নাকের পাশে কালি বা জ্বালা অনুভূত হওয়া, বমি হওয়া বা শরীরে বমি ভাব অনুভূত হওয়া। যদি অসুস্থ ব্যক্তির পালস এবং শ্বাস প্রশ্বাস প্রায় বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করার সময় সিপিআর দিন।
সিপিআর একটি জীবনদায়ী প্রক্রিয়া। কনুই সোজা রেখে বুকের নিচের দিকে চাপ দিন। সিপিআর শেখার জন্য আপনি এই সিরিজের ভিডিও দেখতে পারেন। অগ্নিকাণ্ডে আটকে পড়া একটি ভয়ঙ্কর দুর্ঘটনা। এক্ষেত্রে অসুস্থ ব্যক্তি শক বা ট্রমাতে থাকতে পারেন। এর লক্ষণগুলো হল অস্থিরতা, বিভ্রান্ত হওয়া অর্থাৎ কোথায় কি হচ্ছে বুঝতে না পারা, শ্বাসকষ্ট, পালস অত্যন্ত ক্ষীণ, বিবর্ণ বা ফ্যাকাশে হওয়া। এর মধ্যে কোনো লক্ষণ দেখলে অসুস্থ ব্যক্তিকে খোলা জায়গায় নিয়ে যান, শুইয়ে দিন, পা একটু ওপরে উঠিয়ে রাখুন, কম্বল চাপা দিন যাতে অসুস্থ ব্যক্তির ঠান্ডা না লাগে। যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখান। অগ্নিকাণ্ডের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি অসুস্থ ব্যক্তি সজ্ঞানে থাকেন তখন তাকে পানীয় জল দেবেন। যদি কারো পোশাকে আগুন লেগে যায় সেক্ষেত্রে মনে রাখবেন stop, drop and roll. Stop অর্থাৎ ওই ব্যক্তিকে স্থির হয়ে থাকতে হবে, নড়বেন না। ড্রপ অর্থাৎ মাটিতে শুয়ে পড়তে হবে, সম্ভব হলে মুখটা হাত দিয়ে ঢেকে নিতে হবে। আর রোল অর্থাৎ মাটিতে গড়াগড়ি দিতে হবে। এগুলো করলে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। যদি সম্ভব হয় তাহলে কম্বল চাপা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতে পারেন। যদি পুড়ে যাওয়ার পর কাপড় শরীরে আটকে থাকে তাহলে তা খোলার চেষ্টা করবেন না। যদি আটকে না থাকে তাহলে খুলে দিতে পারেন। এরপর পোড়া জায়গায় ঠান্ডা সেঁক দিতে পারেন এবং যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন। পুড়ে যাওয়া জায়গায় কোনো ধরনের ক্রিম, মলম, মাখন, মাটি বা হলুদ লাগাবেন না। এতে কোনো উপকার হবে না, বরং ক্ষতি হবে। মনে রাখবেন, নিজের সম্পূর্ণ জ্ঞান এবং আত্মবিশ্বাস থাকলে তবেই আগুনে পুড়ে যাওয়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা করবেন। সুরক্ষিত থাকুন। আগুন নিয়ে খেলা বা অসাবধানতা বিপজ্জনক হতে পারে। প্রাথমিক চিকিৎসা শিখুন, সতর্ক থাকুন।